কেউ কেউ ইসলামী দল করে বিধায় সে সেও কালেমা পড়া মানুষ, যে ইসলামী দল করছে সেও কালেমা পড়া মানুষ, অথচ ইসলামী দল করে বলে সেও মুসলমান, তারও গায়ে জ্বালা ধরে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক কিন্তু সহজে চেনা যায় না। মুনাফিক বিশ্বনবীও সহজে চিনতে পারে নাই। বিশ্বনবী একটি মুনাফিকের তালিকা করলেন। এই তালিকা যখন দিয়ে গেলেন, সাহাবীরা বললেন, ও আমার সাহাবী, আপনার কাছে তো মুনাফিকের তালিকা বিশ্বনবী দিয়েছেন, এই যে তালিকাটা দেওয়া হয়েছে, দেখুন আমি আব্দুল্লাহর নামটা এই মুনাফিকের তালিকা আছে নাকি? দেখেন আমি মুনাফিকের তালিকায় আছি নাকি? বিশ্বনবী বললেন, মুনাফিকের অবস্থান হতেছে সর্বনিম্ন স্তর। কালেমা যে পড়ে নাই সেও জাহান্নামে যাবে, যে সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে সে জাহান্নামে যাবে। কিন্তু সর্বনিম্ন স্তর হচ্ছে মুসলমানদের মধ্য থেকে যে মুনাফিক, তার স্থান হচ্ছে যারা কালেমা পড়ে নাই তাদের চেয়েও নিম্ন স্তর, সেইখানে হচ্ছে তাদের স্থান। মুনাফিক কত বড় ভয়ঙ্কর চিন্তা করেছেন। বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন, বিশ্বনবীর পেছনে দাঁড়িয়ে রয়েছে আব্দুল্লাহ, কিন্তু এত বড় মুনাফিক ছিল, বিশ্বনবী জিহাদের ময়দানে নিয়ে যেতেছেন, পেছন দিক থেকে সাহাবীদেরকে কুমন্ত্রণা দিয়ে ভাগাই নিয়ে চলে এসেছে, কিন্তু বিশ্বনবী চিনতে পারে না এই মুনাফিক। আবার কয়েকদিন আগে, আট দশ দিন হয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশের একজন আল্লাহর একজন মাহবুব বান্দা ওসমান হাদি, এই ব্যক্তিটা যার সঙ্গে চলাফেরা করেছে, ভোটও চেয়েছে, কিন্তু দেখা গিয়েছে যেই ব্যক্তিটা ফায়ার করে তাকে এই কপালে গুলি করলো, এই ব্যক্তিটা তার সঙ্গে নির্বাচনে ভোট চেয়েছে। এত কাজ করার পরেও সে চিনতে পারে নাই যে যে সঙ্গে আমার ডান পাশে রয়েছে, আমার বাম পাশে রয়েছে, এই লোক মুনাফিক করে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। বুঝতে পেরেছেন? তাহলে মুনাফিক কত বড় ভয়ঙ্কর। আমার ভাইরা, আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি ষোলো সতেরোটা বছর কত নির্যাতন, কত জুলুম আলেমদের উপর চলেছে, কিন্তু যারাই বিরোধিতা করেছে সে কি অন্য ধর্মের নাকি? কথা বলেন, অন্য ধর্মের নাকি? সেও তো মুসলমান, সেও কালিমা পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, পনেরোটা বছর ষোলোটা বছর পার করার পরে পাঁচই আগস্টে আমরা নতুন করে আরেকটা দেশ পেলাম, কিন্তু আমরা এমন দেশ চেয়েছিলাম না যেই দেশটা কালেমা পড়া ভাইয়ের হাতে রক্তে রঞ্জিত হবে আরেকজন কালেমা পড়া ভাই। এই বাংলার জমিন আমরা চেয়েছিলাম না। কথা বলেন ঠিক কিনা?
আমরা তো চেয়েছিলাম আমার মৃত্যু তো হবে সেই ব্যক্তির মাধ্যমে যে কালেমা পড়ে নাই, সেই ব্যক্তি যদি আমাকে ফায়ার করে উড়ায় দেয় আমার কোনো আফসোস নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ লাগি যে ব্যক্তিটা আমার সঙ্গে নামাজ দাঁড়াচ্ছে, যেই ব্যক্তিটা সেও ইবাদত করছে, রমজান মাসে রোজা রাখছে, সেও বলছে আমার রসুল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এই লোকটা এই কোরআনের মাহফিলে এমন ভাবে বাধার সৃষ্টি করে অন্য ধর্মের করে নাই, এ পর্যন্ত আজও যা দেখতে পেরেছি যারা এই বিরোধিতা করছে এরাই নামধারী মুসলমান মুনাফিকের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কাফিরদের জন্য একটা ছোট্ট সূরা দিলেন, সূরা কাফিরুন, দেড় লাইনে, কয় লাইনে? আর মুনাফিকদের জন্য দিলেন বাইশ লাইনে, কয় লাইনে? দেড় পৃষ্ঠা। তার মানে এখানেই বোঝা যায় কাফিরদের চাইতে, ইহুদিদের চাইতে, খ্রিস্টানদের চাইতে, হিন্দুদের চাইতে যত বিধর্মী রয়েছে সবচেয়ে ভয়ঙ্কর হলো যারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া তো আল্লাহ কাফিরের মতো সূরায় কাউসারের মতো ছোট্ট একটা আয়াতের মাধ্যমে, এক লাইনের আয়াতের মাধ্যমেই তো শেষ করে দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই মুনাফিককে চেনা যায় না। মুনাফিক এত বড় ভয়ঙ্কর, সে একজন ব্যক্তি ইসলামী আন্দোলন করে, সে ব্যক্তি এখন আমরা যদি এই যে মৃত মানুষ যারা পড়ে রয়েছে, আমার ভাইয়েরা, দুই নম্বর প্রশ্ন যা করা হয়, ওমা দীনুক, তোমার দল কি ছিল? এই প্রশ্নটা যেমন বিশ্বনবী কবরে দাঁড়িয়েছিলেন খাদিজার জন্য উত্তর দেওয়ার জন্য, এমন প্রশ্নের জবাব আমাকে আপনাকেও দিতে হবে কি হবে না? আমার ভাইরা, ওমা দীনুক, তোমার দল কি ছিল? এখন এই দুনিয়ার জিন্দেগিতে যারা আমরা দল ইসলাম নামক দল করি না, সেই দিন কি জবাব দিতে পারবো নাকি? কিন্তু এমনও কিছু মুসলমানের বাচ্চা রয়েছে ইসলামী দল করে এই জন্য ফায়ার করে গুলি করে উড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? তুমিও তো মুসলমান, তুমি যে ব্যক্তিকে মারছ, আজকে ইসলাম যদি প্রতিষ্ঠিত থাকতো তাহলে সমাজে যদি বিশ্বনবী চল্লিশটা বছর বহুরূপ চেষ্টা চালিয়েছেন, হিলফুল ফুজুল গঠন করেছেন, যুবকদেরকে একত্রিত করেছেন, সমাজটাকে শান্ত করার জন্য চেষ্টা করেছেন, বহুরূপ চেষ্টা চালিয়েছেন, কোন রূপ পাবেন নাই। কারণ আপনি খালই না মাছ ধরতে বের হয়েছেন, খালয়ের ভেতর মাছ ধরে ধরে রাখলেন, কিন্তু খালয়ের তলা যদি ফাটা থাকে, তলা যদি না থাকে, আপনি মাছ রাখলে থাকবে কিনা? বিশ্বনবীর কাছে সব ছিল, বিশ্বনবী সব দিক দিয়ে চেষ্টা করেছেন। চল্লিশটা বছর যতদিন পর্যন্ত বিশ্বনবীর কাছে কোরআন নাজিল হয়ে নাই, এই কোরআন যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী কোরআন দিয়া এত সুন্দর সমাজ তিনি বিনির্মাণ করলেন। বিশ্বনবী বললেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মাদের যুগ। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ততদিন পর্যন্ত বিশ্বনবী পড়েন নাই এই সমাজটাকে শান্ত করার জন্য। আমার ভাইরা, বিশ্ব নবীর সময় কোরআন ছিল, আজকে আর মনে হয় কোরআন নাই আমাদের মাঝে। আছে? আছে, ওই কোরআনই আছে। আমার ভাইরা, সেই সময় বিশ্ব নবীর কাছে কোরআন ছিল, আর এই কোরআনের বাস্তবায়ন ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন রয়েছে, কিন্তু কোরআনের বাস্তবায়ন আমাদের মধ্যে নেই, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআন রয়েছে মসজিদের তাকে তাকে, হাফেজদের মাথায় মাথায়, আর রয়েছে কাগজের পাতায় পাতায়। কোরআন যদি সমাজের বুকে থাকতো তাহলে জালেমরা জেলখানায় তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হতো, আর আলেমদের সম্মান সমাজে ঠিক থাকতো, কথা বলেন ঠিক কিনা? এক মাস হয়ে গেল একজন হিন্দুর বাচ্চা কোরআনটাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন হিন্দু, এই ছেলেটা কোরআন ছিঁড়ে ছিঁড়ে এরপরে এর উপর নৃত্য করেছে, ফেসবুকে লাইভ করেছে, অ্যারেস্ট করা হয়েছে। আজকে এক মাস চলে যায়, এ পর্যন্ত এই সরকার প্রশাসন তার বিরুদ্ধে কি আইন ব্যবস্থা নিল, এইটা আজও আমরা নব্বই পার্সেন্ট মুসলমান আজও জানলাম না। বলুন তো দেখি, তার বিরুদ্ধে বলা হলো তার মাথা ঠিক নাই। এত কিতাব রয়েছে, এত ধর্মগ্রন্থ রয়েছে, হিন্দুদের বেদ, বাইবেল, দীঘা ডিগা, ইয়াহফিজ, কালমা, সিকারডেটা, নিউ টেস্টামেন্ট, জিন্দাবেস্তা, এত ধর্মগ্রন্থ রয়েছে, তুমি কোন পাতা ছিঁড়লা না। মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআনুল কারীমটা ছিঁড়ে ছিঁড়ে ফেললা। তোমার এই সময় মাথা ঠিক রয়েছে, অথচ প্রশাসন ধরে নিয়ে বলছে এর মাথা ঠিক নেই। বলুন না আউযুবিল্লাহ। এর বিচার আমরা পাই নাই, কারণ পার্লামেন্টে তো কোরআন প্রতিষ্ঠিত নেই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রসুল কি গালি দেওয়া হয় সেইখানেও কোনো বিচার পাইনি, আমরা পেয়েছি নাকি? গত চার দিন আগে দেখলাম স্কোয়ার মাস্টার বাড়ির ময়মনসিংহ, সেখানে আমি তাফসীর প্রোগ্রামে গিয়েছিলাম। হঠাৎ করে দেখলাম একটা হিন্দুর বাচ্চা যতগুলি মানুষ বেয়াদবি করেছে রসুলের সাথে, কোরআনের সাথে, অধিকাংশ মানুষগুলাই হচ্ছে হিন্দু। কোন ধর্মের হিন্দু? কোন ধর্মের কথা বলে না, হিন্দু ধর্মের বাংলাদেশে দেখতে পেতেছি। এখন দেখা গেল ওই যে ময়মনসিংহের ওই যে স্কোয়ার মাস্টার বাড়ির লোক, তৌহিদি জনতা যারা ছিল, অসংখ্যবার তাকে সতর্ক করেছে, ছেলেটা শুনে নেয়। এরপর ওই ছেলেটাকে ধরেছে, ধরার পরে রশি দেয়া তার গলায় পেঁয়াজ দেওয়া হয়েছে, গাছের সঙ্গে ঝুলায়, এরপর পেট্রোল দিয়ে আগুন জ্বলায় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আমার ভাইয়ারা, আমরা চাই না বাংলাদেশের মুসলমানেরা আমরা কোনো আইনকে হাতে তুলে নেই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা চাই রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, এক মাস দুই মাস নয়, তিন দিন চার দিনের ব্যবধানে তাদের রায় কার্যকর করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখতে পেলাম কত বাবার বিচার আমরা বাংলার জমিনে দেখেছি, কিন্তু ওই যে আসাদ বলে আমার রসুলকে গালি দিয়েছিল, আজও পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে তাকে হাজির করা হয় নাই। আইনকে আমরা হাতে নিতে চাই না, কি কথা বলেন? আমার ভাইয়েরা, আমাদের তো পুরানোর প্রয়োজন হতো না। আমরা বাংলাদেশের মুসলমানের বুঝে গেছি, আমার রসুলকে গালি দিলে এই পৃথিবীতে তার নিঃশ্বাস নেওয়ার অধিকারও তার নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখা যাচ্ছে এমন হচ্ছে। সবচেয়ে অবাক হবেন, আমাদের এই যে পাশে আটঘরিয়া থানার এই খিদিরপুর চিনেন নাকি? এই আটঘরে একজন হিন্দু আমার রসুলের বিরুদ্ধে একটা কার্টুন তৈরি করেছে, টুপি মাথায়, দাড়ি, সুন্দর দাড়ি দেওয়া হয়েছে, এরপরে একটা চেহারা দেওয়া হয়েছে, আর বলা হচ্ছে মোহাম্মদ, কার্টুন তৈরি করা। এরপরে বলা হচ্ছে, নিচে লিখে দিয়েছে মোহাম্মদের পাছায় লাথি মার, বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, এতদিন পর্যন্ত পাবনায় এমন স্পর্ধা কেউ দেখাতে পারে নাই। আজকে স্বাধীনতার পঞ্চান্ন বছর চলে যায়, বাংলাদেশে আমরা এই পর্যন্ত দেখেছি স্বাধীনতার পঞ্চান্ন বছর বয়সে একটা দুইটা কোরআনের গায়ে কপিতে আগুন লাগানো হয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি আমাদের আটঘরিয়ায় এই দেবোত্তরে একটা দুইটা নয়, দেড়শো কপি কোরআন পেট্রোল দিয়ে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়েছে, বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমি বড়ই অনুতাপের, আমি বড়ই টেনশনের মধ্যে। আমার মনে হয় যে যখন ঝড় উঠে যায় তখন ঝড় মনে হয় যিনি নামাজ পড়েন তার বিরুদ্ধে যায় না, যে নামাজ পড়ে না তার উপর দিয়ে যায় খালি, এমন যায় নাকি? কথা বলে না, যায় নাকি? ঝড় যখন যায়, যে আল্লাহর ওলি, যে আল্লাহর মাহবুব বান্দা, তার উপর দিয়েও যায়। আবার যেই ব্যক্তি নামাজ পড়ে না, রোজা করে না, ইসলামের বিরোধিতা করে, তার বিরুদ্ধেও কিন্তু ঝড়টা যায়। আমি তো চিন্তায় রয়েছি, আমার এই পাবনাতে যে কাজ হয়েছে, দেড়শো কপি কোরআনের গায়ে আগুন ধরানো হয়েছে, আর ওই যে খিদিরপুরে যে হিন্দুর বাচ্চা আমার রাসূলকে বিষাদগার করে এমন ভাবে গালাগালি করেছে, আমার ভাইয়ারা মনে হচ্ছে পাবনাতে বড় ধরনের গজব হতে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমি বাংলাদেশের একমাত্র যে সবচেয়ে বেশি আমি প্রতিবাদ করেছিলাম কোরআন পড়ানোর জন্য, আমার বিরুদ্ধে তারা আমার আলোচনাকে কাট করে এরপরে বোমা লাগায় দেয়া, ওই ওই যে যারা আগুন ধরিয়েছিল কোরআনুল কারীমের গায়ে, তারা আমার বিরুদ্ধে বোমা লাগায় দিয়ে বলছে এর উস্কানিতেই এমন ভাবে এই পাবনাতে মারামারি হয়েছে, বলুন নাউযুবিল্লাহ। কোন আলেম কি উৎসাহ মানুষকে উৎসাহ দিয়ে মারামারি করায় নাকি? যত সন্ত্রাসী তারা সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, আর আলেম যারা আল্লাহর মাহবুব বান্দা তাদের উপর দোষ চালাবে, কথা বলেন ঠিক কিনা? এ পর্যন্ত আমরা দেখেছি আল্লামা সাঈদী কি তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে সাঈদী নাকি এক হাজার ধর্ষণ করেছে। বলুন নাউযুবিল্লাহ। এই এক হাজার ধর্ষণের অপবাদ দিয়ে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার ভাইয়ের, আমি চিন্তা করলাম নয় মাসের যুদ্ধ যুদ্ধ হলো, দিন হচ্ছে দুইশো সত্তর দিন। কয়দিন? দুইশো সত্তর দিন। আর প্রতিদিন এক হাজারকে যদি আপনি ভাগ করেন, ক্যালকুলেটর নিয়ে যদি বসেন, দেখবেন প্রতিদিন গড়ে পড়ে তিনশো সত্তর জন ব্যক্তিকে ধর্ষণ করা। আমার ভাইয়ারা, আল্লামা সাঈদ তো দূরের কথা, পৃথিবীর শ্রেষ্ঠ সুপুরুষ যদি হয়ে থাকে, একজন পুরুষের পক্ষে ক্ষমতা নেই তিনশো সত্তর জনকে একদিনে ধর্ষণ করে, বলুন ঠিক কিনা? আল্লামা সাঈদীর বিরুদ্ধে এমন অভিযোগ দেওয়া হয়েছে। তার মানে বোঝা যায়, তার মানে বোঝা যায় যত অন্যায় অপকর্ম তারা করে আর অপবাদ দেয় যারা ইসলামী দল করে তাদের বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, কয়েকদিন আগে দেখলাম এই চাঁদার জন্য একজন কালেমা পড়া মানুষ যিনি মারলেন, আর যে ব্যক্তিটা শহীদ হলেন, এই ব্যক্তিটা চাঁদার জন্য দেখা গেল পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে যদি সমাজ প্রতিষ্ঠিত, কোরআন প্রতিষ্ঠিত থাকতো, যদি জিনাকারীর বিরুদ্ধে এই আইনটা জারি করা হতো, যেই ব্যক্তিটা জিনা করেছে এই ব্যক্তিটা কোরআনের আইন অনুযায়ী বুক পর্যন্ত গড়ে দিয়া পাথর মেরে উড়িয়ে দাও, এই আইন যদি করা হতো, জনসম্মুখে যদি একজনকে ফেসবুকে লাইভ করা হতো বাংলার জমিনে যে এই ব্যক্তিটা জিনা করেছে এই জন্য এই শাস্তি, তাহলে এই বাংলার জমিনে দ্বিতীয় কোনো পুরুষ সাহস পেত না ধর্ষণ করার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে একজন চুরি করেছে, চুরি আর এই যে চাঁদাবাজি, এইটা একটার সঙ্গে আরেকটা রিলেটিভ, দুইটার সঙ্গে একটাদের সঙ্গে সম্পর্ক। আবার ভাইরা, যদি চুরির জন্য চাঁদাবাজির জন্য কোরআনের রায় কার্যকর করা হতো, যদি এইটা করা হতো যে ব্যক্তিটা চাঁদাবাজি করবে, যে ব্যক্তিটা চুরু চুরি করবে, কোরআনের রায় অনুযায়ী তার হাতটাকে কেটে ফেলে দাও। আর এইটা যদি জনসম্মুখে বলা হতো এই লোকটা চাঁদাবাজি করেছে, এই লোকটা চুরি করেছে, এই জন্য তার হাত কেটে নেওয়া হয়েছে, বলুন তো দেখি জনসম্মুখে এমন রায় যদি কার্যকর করা হতো, পৃথিবীর এমন কোন শক্তি হতো না বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আর একজন চাঁদাবাজ চাঁদাবাজি করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতর বলছেন, ওয়াকালা কাওলান শাদীদা, তোমরা শক্ত শক্ত কথা বলো, নরম কথা বলবা না। কার কথা? আস্তা বলবেন না, কার কথা? আমার ভাইরা, এরপরে যেই ব্যক্তিটা একজন ব্যক্তিকে হত্যা করলো, এই ব্যক্তির বিরুদ্ধে কেসাস হচ্ছে। যেই ব্যক্তিটা হত্যা করেছে এই ব্যক্তিকে যেমন করে হত্যা করেছে তারেও হত্যা করো। বলুন তো দেখি, জনসম্মুখে বাইতুল মুকাররমের সামনে একে যদি ফায়ার করে ওইভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, এমন করে স্পর্ধা দেখানোর ক্ষমতা হতো না আর দ্বিতীয় কোন ব্যক্তি আবার খুন করে। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশেও কিন্তু ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অপরাধীদের কেউ ঝোলানো হয়, অপরাধ যারা করে না তাদেরকে অপরাধী বানিয়ে তাদেরকেও ঝোলানো হয়, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ারা, কিন্তু যে ব্যক্তি আসলেই যে ব্যক্তি অন্যায় করেছে, একজনকে হত্যা করেছে, তাকে তো তার কিসাস হচ্ছে, তাকেও হত্যা করো। কিন্তু যা ফাঁসি পর্যন্ত দেওয়া হয়েছে, গোপনে ফাঁসি দেওয়া হয়, মানুষ কেউ জানে না। যতগুলো অপরাধের জন্য সকলের সামনে যদি এইটা করা হতো, ফাঁসি দেওয়া হয়, অনেক ফাঁসি বাংলাদেশে দেওয়া হয় গোপনে, কথা বলে গোপনে দেওয়া হয় না। কেউ কি দেখেছেন ওই লোকটা হত্যা করেছে তার জন্য তার বিরুদ্ধে যে ফাঁসির কাজটা ঝোলানো হচ্ছে তা প্রকাশ্যে, যে এমন কাজ যে করবে তাকেও হত্যা করা হবে, এমন কি হয়েছে? তার মানে কোরআনের আইন নাই, কোরআনের শাস্তি হচ্ছে, বিধান হচ্ছে জনসম্মুখে। কথা বলেন, কথা বলেন। প্রকাশ্যে তার অন্যায়ের অপকর্মের প্রতিটা শাস্তি প্রকাশ্যে দিতে হবে। যেই জন্য দেখবেন মুসলিম রাষ্ট্র যেগুলো রয়েছে ওই রাষ্ট্রগুলোতে যা কার্যকর করা হয় সব লোকদেরকে, হাজার হাজার লোকদেরকে একত্রিত করে তার শাস্তিকে সম্মুখে বলা হয় এই লোকটা এই কাজ করেছে, এই জন্য এই শাস্তি। এই জন্য দেখা যায় সৌদিতে এই ধর্ষণের এমন ভাব এমন এত বেশি নেই। আমার ভাইয়েরা, কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো তাহলে স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে এই স্বামীর সামনে ধর্ষণ করা হতো না, আর ফেসবুকে লাইভ করা হতো না। তার মানে কোরআন ঠিকই আমাদের মধ্যে মধ্যে রয়েছে, কিন্তু কোরআনের শাসন আমাদের মধ্যে নাই। এই জন্য একটা সুযোগ এসেছে আমাদের সামনে, কোরআন রাষ্ট্রীয় পর্যায়ে যাবে, যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, কোরআন দিয়ে হত্যার বিচার করবে, কোরআন দিয়ে জালেমদের বিরুদ্ধে সকল বিশ্বনবীকে গালি দেওয়ার গালি দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে রায় কার্যকর করবে। আমার ভাইরা, কোরআন দিয়ে যারা এই সমাজ পরিচালনা করবে, সে যেই দলের হোক তাকে আমরা রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা?